আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ তোমাদের সাথে ভাইরাল থানাকাটা নিয়ে আবারও রিভিউ ভিডিও শেয়ার করব। অ্যাকচুয়ালি এটা রিভিউ ভিডিও না, কমেন্টস ভিডিও। আমার এর আগের থানাকা ভিডিওটিতে তোমরা প্রচুর প্রচুর কমেন্টস করেছো, বিভিন্ন বিষয় জানতে চেয়েছো, তাই আমি এই থানাকাটা আবার ইউজ করে প্লাস বিভিন্ন ওয়েবসাইট ঘেটে যা কিছু পেয়েছি সবকিছুই আজ তোমাদের জানাতে চলেছি। আর হ্যাঁ ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটা তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা ভিডিও। যারা থানাকা ইউজার আসো বা ইউজ করতে চাচ্ছ, সো ভিডিওটা একটু স্কিপ না করে ফুল ওয়াচ করবে, তাহলে তোমাদের কোশ্চেনগুলোর সব অ্যান্সার পেয়ে যাবে। আর আজ আমি থানাকা ইউজ করে তোমাদের দেখাবো এটা আসলেই কেমন কি কাজ করে, কি অ্যাকশন বা কি রিয়াকশন হচ্ছে। সো চলো শুরু করা যাক। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল তোমাদের অনেক কোশ্চেন থাকে যে থানাকাটা আসল কিনা বা এটাকে আসল বা নকল বুঝবো কিভাবে। তো আমি আসলে জানি না যেটা নকল বের হয়েছে কিনা, আমার কাছে যেটা আছে এটা অরিজিনাল। তো তোমরা প্যাকেজিংটা দেখে নিতে পারো, এটা অরিজিনাল এবং আমি শিওর এটা অরিজিনাল। তো এটার এভাবে একটি প্যাকেজিং এ আমি পেয়েছি। তো আমি এটা ইনটেক অবস্থায় তোমাদের এর জন্য দেখাচ্ছি যাতে করে তোমরা বুঝতে পারো আসলে অরিজিনালটা কেমন হয়। যদি কেউ নকলটা পেয়ে থাকো তো তার জন্য এটা দেখে আসলে বুঝতে সহজ হবে যে অরিজিনালটা আসলে কেমন হয়। তো আমি এখন এটার উপরের প্যাকেজিংটা খুলে নিচ্ছি। এটা কিন্তু কোনো বাক্সের ভিতরে বা কিছুর ভিতরেই ছিল না, জাস্ট এভাবেই ছিল এবং উপরে এভাবে ভালো করে র্যাপিং করা ছিল। তো এটা আমি খুলে নিচ্ছি। তো এটার সাথে ছোট একটি খোসা দেয়া আছে, একটি ছোট প্যাকেট আছে। তোমরা এটা সম্পর্কে অনেকেই আমার আগের ভিডিওতে কমেন্টস করেছো যে আপু এটা কি, এটা কি, এটা কিভাবে ব্যবহার করব বা অনেক কিছু। তো যাই হোক, এটা হচ্ছে একটি লোশন। তো অনেকে হয়তো এটার সাথে তোমরা ফাউন্ডেশন পেয়েছো, কেউ কেউ ক্রিম পেয়েছো বা ময়শ্চারাইজার পেয়েছো। তো আমারটার সাথে যেটা পেয়েছি এটা হচ্ছে বডি লোশন। আর এটা আমাদের এই প্যাকটার সাথে কোনো কাজেই লাগবে না। এটা জাস্ট এই থানাকা যে কোম্পানি থেকে তৈরি করা হয়েছে সেই কোম্পানি থেকে প্রমোশনের জন্য ওটা দেয়া হয়েছে। ওটার তোমরা চাইলে বড় প্যাকেজিং এ পাওয়া যায়, সেটা কিনে ব্যবহার করতে পারো, সেজন্য জাস্ট সেটা দিয়ে রেখেছে। তো এটা তোমরা ছোটটা যদি তোমরা বডি লোশন পাও তাহলে বডিতে ইউজ করতে পারো, যদি ফাউন্ডেশন পাও তাহলে মেকআপ করার সময় ইউজ করতে পারো। আর যদি তোমরা চাও যেটার বড় প্যাকেজিংটা কিনতে তাহলে এটা তোমরা কিনতে পারো। এজন্য এটা তারা প্রমোশনের জন্য জাস্ট সাথে গিফট হিসাবে দিয়ে রেখেছে। তো থানাকাটা খোলার পরে তোমরা দেখতেই পাচ্ছ হলুদ কালারের একটি ফেস প্যাক আমরা ভিতর পেয়েছি। আর এটার গন্ধটা আমার কাছে খুবই ভালো লেগেছে। চন্দন কাঠের যে ঘ্রাণটা হয় ঠিক তেমনই একটি ঘ্রাণ এটা থেকে আসে, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে একদমই সফট টাইপের একটি প্যাক, যদিও এটা পানি পানি টাইপের না বা একদম শুকনোও না, তবে কিছুটা এটা হাত দিয়ে তোমরা সরাসরি ইউজ করতে পারবে না। এটা তোমরা পানি অ্যাড করে বা কোনো ধরনের ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে তারপর তোমরা ইউজ করতে পারবে। যেমন এখানে তোমরা অ্যালোভেরা জেল ইউজ করতে পারো, অলিভ অয়েল ইউজ করতে পারো, যেহেতু শীত পড়েছে অলিভ অয়েল, গ্লিসারিন বা নারকেল তেল দিয়েও তোমরা এটা সাথে অ্যাড করতে পারো। তবে পানিটা অবশ্যই অ্যাড করবে, বা যদি পানি অ্যাড করতে না চাও সেক্ষেত্রে তোমরা গোলাপ জলটা অ্যাড করতে পারো। এগুলো অ্যাড করে তোমরা ব্যবহার করতে পারো। তো আমি এখন এটা ইউজ করে তোমাদের দেখাবো আসলে এটা ব্যবহার করার পরে কেমন একটা রিয়াকশন বা অ্যাকশন আমি পাচ্ছি। তো আমি যেহেতু শীতকাল, তো আর আমার স্কিনটা হচ্ছে খুবই সংবেদনশীল, যে কোনো কিছু স্কিনে সরাসরি অ্যাডজাস্ট হতে চায় না। আর যেহেতু শীতকাল, স্কিনটা খুবই ড্রাই হয়ে গিয়েছে। তো আর আমি রাতে ব্যবহার করছি, এজন্য আমি এখানে সামান্য পরিমাণ অলিভ অয়েল ইউজ করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমি এখানে কয়েক ফোঁটা অলিভ অয়েল ইউজ করে তারপরে আমি হাতে ইউজ করে তোমাদের দেখাবো, যেটা সবারই কিন্তু উচিত ফেসে ব্যবহার করার পূর্বে একটি প্যাচ টেস্ট করে নেওয়া উচিত। হাতে, পায়ে বা গলায় যে কোনো জায়গায় তোমরা ইউজ করে ফার্স্টে দেখবে, বডিতে ইউজ করবে, যাতে করে, কারণ আমাদের ফেসের যে স্কিনটা সেটা কিন্তু অনেক বেশি সংবেদনশীল থাকে, অনেক বেশি পাতলা থাকে, সেজন্য খুব তাড়াতাড়ি এফেক্ট করে। তো এজন্য তোমরা যে কোনো ধরনের ক্রিম বলো বা স্কিন কেয়ারের যে কোনো ধরনের প্রোডাক্ট বলো, এগুলো ফার্স্টে প্যাচ টেস্ট করে নেবে, হাতে ইউজ করে দেখতে পারো। কারণ যেটা তোমার ফেসে রিয়াকশন করবে সেটা কিন্তু হাতেও তোমার ব্যবহার করলে তুমি বুঝতে পারবে যে না, এটা আমার স্কিনে কাজ করছে না, স্কিনের সমস্যা তৈরি করছে। তো আমি এখানে শুধু অয়েলটা ব্যবহার করেছি, অয়েলটা ব্যবহার করে দেখছি যেটা আসলে শুধু অয়েল দিয়ে ব্যবহার করা যায় কিনা। না, একদমই ব্যবহার করা যাচ্ছে না, আর এটা স্মুথও হচ্ছে না। তো এখন আমি এখানে কিছুটা পরিমাণ পানি অ্যাড করেছি, আর পানি অ্যাড করার পরে কিন্তু এটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে, একদম ফেস প্যাক যেভাবে তৈরি করতে হয় সেভাবেই হয়ে গিয়েছে। এবার এটা ব্যবহার করার উপযোগী হয়েছে।
তো
এবার আমি এটা আসলে ইউজ করে দেখি যে আমার স্কিনে ব্যবহার করার সময় কোনো সমস্যা হয় কিনা। তোমাদের যে কমন কোশ্চেনটা থাকে আমার কমেন্টসে দেখবে তোমরা একাধিক কমেন্টস রয়েছে যেখানে শুধু তারা জিজ্ঞেস করেছে যে এটা আপু এটা ব্যবহার করে আমার স্কিনটা খুবই জ্বলছে, বা ১ সপ্তাহ ২ সপ্তাহ ব্যবহার করেছি তারপরে স্কিনটা জ্বলছে, এটা কেন হচ্ছে, প্রথমবার ব্যবহার স্কিনটা জ্বলছে। তো এজন্য আমি ফার্স্টে হাতে ব্যবহার করে নিচ্ছি, দেখছি যে আমার স্কিনটা আসলে এটা অ্যাবজর্ব হয় কিনা। তো এজন্য আমি প্রথমে পানি দিয়ে ব্যবহার করিনি, শুধু অয়েল দিয়ে ব্যবহার করেছি, অয়েলটা অ্যাড করে ব্যবহার করেছি। তো এটা কিন্তু শুকিয়েও গিয়েছে, আর তোমরা দেখতে পাচ্ছ একটা সাইড থেকে কিন্তু প্যাকটা নেই। এখান থেকে আমি হাত থেকে একটু ঘষে নিয়েছিলাম, তো দেখছি যে এটা শুকিয়ে গিয়েছে আর উঠে যাচ্ছে। তো এ পর্যায়ে এটা তোমরা মুছে নিতে পারো বা ধুয়ে নিতে পারো। তো আমি এটা ধুয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ স্কিনটা কিন্তু অনেকটা পরিমাণ ব্রাইট লাগছে। হ্যাঁ, অবশ্যই ব্রাইট লাগছে, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর এটা ব্যবহার করার পরে বা শুকানোর পরে কোনো ধরনের রিয়াকশন আমি পাইনি, কোনো জ্বালা পোড়া বা কোনো ধরনের ইরিটেশন বা অনেকে বলে যে খুবই ঠান্ডা অনুভূত হয়, এ ধরনের কোনো ধরনের ফিলিংসই আমার হয়নি। তো যাই হোক, এবার আমি শুধুমাত্র পানি দিয়ে এটা ব্যবহার করে দেখব যে শুধু পানি দিয়ে এটি ব্যবহার করলে কোনো সমস্যা হয় কিনা, কোনো ধরনের ইরিটেশন ফিল হয় কিনা। ফার্স্টে এটার সাথে অলিভ অয়েল অ্যাড করার একটাই কারণ ছিল, কারণ অনেকেই বলে যে নর্মাল পানি দিয়ে ইউজ করলে যাদের সংবেদনশীল স্কিন তাদের স্যুট হয় না। তো এই জন্য আমি অলিভ অয়েলটা অ্যাড করে দেখলাম যে আসলে এটা ইউজ করার পরে কেমন অনুভূত হয়। তো যাই হোক, এবার আমি শুধুমাত্র পানি দিয়ে এটি স্কিনে লাগিয়ে দেখি আসলে এটায় কোনো ধরনের এফেক্ট পড়ে কিনা। তো যাই হোক, এটা আমি লাগাতে লাগাতে কোনো ধরনের ফিলিংসই পাইনি। তো দেখি এটা আসলে শুকানোর পরে কোনো ইরিটেশন হয় কিনা বা জ্বালাপোড়া হয় কিনা। কারণ এটা নিয়ে মোস্ট যে কোশ্চেনটা থাকে সেটাই হচ্ছে জ্বালাপোড়ার সমস্যা, যে ব্যবহার করলে জ্বালাপোড়া করে। তো এটা আসলে জ্বালাপোড়া করে কেন সেটা আমি পরে বলছি, আগে আমি নিজের স্কিনে ব্যবহার করে কেমন রেজাল্ট পাচ্ছি সেটা তোমাদের জানাচ্ছি। আরেকটা কোশ্চেন তোমরা করে থাকো যেটি কতক্ষণ সময় রাখতে হবে। এটা শুকানো পর্যন্ত রাখলে মোটামুটি যখন শুকিয়ে আসবে তখনই তোমরা এটা মুছে নিতে পারবে বা ধুয়ে নিতে পারবে। তো যাই হোক, আমার এই প্যাকটা শুকিয়ে গিয়েছে। আর এই প্যাকটি কিন্তু শুকাতে একদমই সময় নেয় না, আর যেহেতু শীতকাল খুব তাড়াতাড়ি এটি শুকিয়ে যায়। তো এবার আমি হাতটা ধুয়ে নিয়েছি। এবারও আমার কোনো ধরনের ইরিটেশন বা জ্বালা পোড়া বা কোনো ধরনের ফিলিংসই আমার বোধ হয়নি। তো যাই হোক, এটা কিন্তু অনেকটাই ব্রাইট লাগছে। তোমরা আমার দুই হাতের পার্থক্য দেখে বুঝতে পারছো যে এটা ব্যবহার করার ফলে স্কিনটা কতটা পরিমাণ ব্রাইট লাগছে। তবে প্যাকটি ব্যবহার করার পরে স্কিনটা ব্রাইট লাগে ঠিকই, তারপরে কিন্তু স্কিনটা ড্রাই ফিল হয়। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই একটি ময়শ্চারাইজার ব্যবহার করবে। হাতে পায়ে ব্যবহার করলে তো ময়শ্চারাইজার ব্যবহার করবেই, আর যদি ফেসে ব্যবহার করো তাহলে মাস্ট বি তোমাদের ময়শ্চারাইজার ব্যবহার করতেই হবে। যেহেতু আমি এটি হাতে ব্যবহার করেছি তাই আমি এখানে একটি লোশন ব্যবহার করে নিচ্ছি। আর তোমরা যদি ফেসে ইউজ করো তাহলে যে কোনো ধরনের ময়শ্চারাইজার ব্যবহার করে নিবে বা ক্রিম ব্যবহার করবে বা শুধু অ্যালোভেরা জেলটাও ব্যবহার করে নিতে পারো, তবে যে কোনো ধরনের ময়শ্চারাইজার ব্যবহার করতেই হবে। তো ফ্রেন্ডস, এই প্যাকটি কিন্তু আমি শুধু হাতে ব্যবহার করেছি তা নয়, এটি আমি ফেসেও ব্যবহার করেছি। সেক্ষেত্রেও আমার কোনো ধরনের কোনো সমস্যা হয়নি, কোনো ধরনের জ্বালা পোড়া বা কোনো ধরনের ইরিটেশন কিছুই ফিল হয়নি। তবে এই প্যাকটা ব্যবহার করে কিন্তু অনেকেরই জ্বালা পোড়ার সমস্যাটা হয়, যেটা বর্তমানে একটি কমন ব্যাপার হয়ে গিয়েছে। মোস্ট অফ the comments আসছে যে তাদের স্কিনে অনেক বেশি জ্বালা পোড়ার সমস্যা দেখা দিয়েছে। তবে এই জ্বালা পোড়াটা কেন হচ্ছে আর কাদের হচ্ছে এটা আমাদের অবশ্যই জানা উচিত। তাহলে হয়তো যারা ইউজার আছো, যারা এটা সবসময় ইউজ করো, তারা বুঝতে পারবে এটা তোমাদের ইউজ করা উচিত কিনা। আমরা সবাই কমন একটি ব্যাপার জানি যে থানাকা হচ্ছে একটি গাছের ছাল থেকে তৈরি করা হয় এবং মায়ানমারে এটি সবাই ইউজ করে, ছোট থেকে বড় সবাই ইউজ করছে তাদের স্কিন কেয়ারের জন্য রোদে বের হওয়ার ক্ষেত্রে। তো তারা তো ন্যাচারালি যে থানাকা গাছ থেকে থানাকা ছালটা ব্যবহার করছে, কিন্তু আমরা কি সরাসরি এই থানাকা ছালটাই পাচ্ছি কিনা? যদি এটা সরাসরি থানাকা প্যাক হতো, থানাকা গুঁড়িটা হতো, তাহলে কিন্তু এতদিন পর্যন্ত ভালো থাকতো না। যেহেতু এটা প্যাক তৈরি করা এবং এতদিন পর্যন্ত ভালো থাকছে, তার মানে এটার সাথে অবশ্যই অনেক ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে। আর সেখানে কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে এবং সেই ইনগ্রেডিয়েন্টসগুলো আদৌ ত্বকের জন্য ভালো কিনা এটা আমরা কেউই জানি না, যার ফলেও ত্বকে জ্বালাপোড়ার সমস্যাটা হতে পারে।
এছাড়া থানাকার একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে রয়েছে এটা সীসার বিষক্রিয়া রয়েছে, যা বার্মিজ উদ্বাস্তু শিশুদের রক্তে সীসার মাত্রা অনেক পরিমাণে পাওয়া গেছে। ইন্ডিয়ান স্টেট ডিপার্টমেন্ট অফ হেলথের তরফে পরিচালিত এক গবেষণায় দেখা গেছে রক্তে সীসার মাত্রা বার্মিজ উদ্বাস্তু শিশুদের মধ্যে ইন্ডিয়ান শিশুদের থেকে 10 গুণ বেশি ছিল। 2008 সালে সমস্ত ইন্ডিয়ান শিশুর গড় স্তরে পরীক্ষা করা হয়েছে। গবেষণায় সীসা বিষাক্ত থানাকা এবং AW Burmese শরণার্থী শিশুদের মধ্যে শনাক্ত করা হয়েছে। এছাড়া সম্প্রতি New York State Department of Health Center for Environmental হেলথের পরীক্ষাগারে নিউ ইয়র্কে একটি ব্র্যান্ডের থানাকা বিক্রি হয়। পরীক্ষা করা হয়েছে যে পণ্যটিতে প্রতি গ্রাম 12 থেকে 17 মাইক্রোগ্রাম পর্যন্ত সীসার পরিমাণ রয়েছে। আর যাদের অতি সংবেদনশীল স্কিন বা অ্যালার্জেটিক স্কিন, তাদের কিন্তু যে কোনো ধরনের পণ্য প্রথমে সহ্য হয় না বা একবার প্রথম থেকেই তারা ইউজ করতে পারে না। তো এই ধরনের পদার্থ যেহেতু ব্যবহার করা হয়েছে এই প্রোডাক্টটিতে, তো যাদের সংবেদনশীল স্কিন তারা ব্যবহারের ফলে প্রথমেই কিন্তু বা কয়েকদিন পরে কিন্তু এটি ত্বকে অনেক বেশি সমস্যা তৈরি করে এবং জ্বালা পোড়ার সমস্যা তৈরি করে। তো এক্ষেত্রে আমার মনে হয় যাদের ত্বকে এটি সুইটেবল হয় না, জ্বালা পোড়ার সমস্যা হয়, র্যাশের সমস্যা হয়, তাদের কিন্তু এটি প্রথমে ইউজ না করাই ভালো, একদম প্রথম থেকেই বাদ দেওয়া উচিত। আর এই থানাকা ফেস প্যাকটা কিন্তু একদম ছোট বয়স থেকেই অনেকে ইউজ করছে, তো এক্ষেত্রে তাদের স্কিনে কিন্তু অনেক বেশি প্রভাব ফেলতে পারে এটি। তাই অ্যাটলিস্ট 20 বছরের আগে কারো এটি ইউজ করা উচিত নয়। আর তোমাদের আরেকটি কোশ্চেন থাকে যে থানাকা এটির প্রাইস কত? তো এটার বড় প্যাকটি আমি নিয়েছি 370 টাকায়। যেহেতু থানাকাটা অনেক আগে বের হয়েছিল আর এখন কিন্তু প্রাইস রেঞ্জটা আস্তে আস্তে কমতেছে, তো তোমরা যদি এটা ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই ছোট প্যাকটি নিবে। ছোট প্যাকটি যদি তোমাদের স্কিনে সুইটেবল হয়, কোনো ধরনের অ্যালার্জেটিক সমস্যা না হয়, জ্বালাপোড়ার সমস্যা না হয়, তোমরা তাহলে পরে চিন্তা ভাবনা করে বড়টা নিতে পারবে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য থানাকা ভাইরাল থানাকা সম্পর্কে একটি সম্পূর্ণ রিভিউ। আশা করি এই রিভিউটি আজকে তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। তো রিভিউটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবে। আর তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবে। সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।